নমস্কার, আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে। দেখুন, আজকে আমি যে ঘটনাটা বলবো এটা কিন্তু অনেকে অনেক রকমভাবেই নেবেন। বিষয়টা হচ্ছে, আমি বেশ কিছুদিন ধরে অত্যাচারিত স্বামী এইরকম একটা প্রতিবেদন আমি রেখে আসছি। তা অনেক সময় অনেকেই কিন্তু ভাবছেন যে আমি হয়তো মহিলাদের বিরুদ্ধে কথা বলছি, কিন্তু না, মহিলাদের বিরুদ্ধে কথা বলছি না। কারণ আমি একজন মহিলা, তো আমার মা একজন মহিলা, তার গর্ভ থেকে আমি সন্তান, মানে আমি জন্মগ্রহণ করেছি। বিষয়টা হচ্ছে, ইদানিংকালে মহিলা বলবো না, বেশ কিছু গৃহবধূদের এমন কিছু আচরণ এবং তাদের বাবা মার এমন কিছু আচরণ যেটা কিন্তু বিভিন্ন পেশার মানুষদেরকে ব্যতিব্যস্ত করে তুলেছে। আমি আপনাদেরকে এটাও বলতে পারি যে ইদানিংকালে বেশ কয়েকজন স্বামী আত্মহত্যা করেছেন, তারা লাইভ করেছেন, সোশ্যাল মিডিয়াতে লাইভ করে তারপর তারা আত্মহত্যা করেছেন। সেই আত্মহত্যার ঘটনাটা এমনভাবে ছড়িয়েছে, সত্যি চোখ খুলে দিয়েছে। আমি দেখেছি আমি দেখেছি মেয়ের বাবাকে থুতু দিয়ে টাকা গুনতে। আমি দেখেছি, আমি চোখের সামনে দেখেছি যে মেয়ের বাবা মা তার মেয়েকে বিয়ে দিয়েছে, বিয়ে দেওয়ার পর যে যে জিনিসগুলো দেয়নি সেই সেই জিনিসগুলোও কিন্তু স্ত্রীধন রিকভারি হিসাবে তারা শ্বশুরবাড়ি থেকে উদ্ধার করেছে। ভাবুন তো, ব্যবসা। বেশ কিছু মানুষ এটাকে ব্যবসা হিসাবে নিয়েছে, বেশ কিছু বাবা মা ব্যবসা হিসাবে নিয়েছে। আমি ইদানিংকালে বেশ কয়েকটা করেছি এবং আমি গতকাল রাত্রেবেলা, আমি কারোর নাম বলতে চাই না, কারণ প্রত্যেকেরই সেই গৃহবধূরও সামাজিক সুরক্ষা রয়েছে কিংবা তার স্বামীরও সামাজিক সুরক্ষা রয়েছে, তাদের স্ত্রী, তাদের সন্তান, তারা কিন্তু স্কুলে পড়াশোনা করে। সেই হিসাবে তাদেরকে আমি এরকমভাবে এমনভাবে বলতে চাইছি না যে তাদের কোনো সামাজিক সুরক্ষা নষ্ট হোক, কিন্তু একটা জিনিস বলবো যে বহু মহিলা রয়েছেন, তারা গৃহবধূ, তারা মোবাইল ফোন হাতে আসার পর তাদের একাধিক বন্ধু তৈরি হয়েছে। কিন্তু বন্ধু তৈরি হওয়ার পর তারা কিন্তু তাদের স্বামীর বিরুদ্ধে যবে থেকে তাদের বন্ধু হয়েছে কিংবা যবে থেকে তারা ভেবেছে যে আমার আর একজন বন্ধু দরকার, স্বামী সাফিসিয়েন্ট নয়, সেরকম প্রচুর মহিলা রয়েছেন। তারা কিন্তু সবসময় চান যে তাদের তাদের স্বামী তাদের কাছে কেন, তাদের কাছে যেন একেবারে ফেলে দেওয়া একটা বস্তুর মতো হয়েছে। বিভিন্ন সময় বিভিন্নভাবে তাদেরকে অপমান করা এবং তাদের পরিবারকে অপমান করা, এটা কিন্তু তাদের রীতি হয়ে দাঁড়িয়েছে। আপনারা চিন্তা করুন, এমনও রয়েছে এমনও রয়েছে তারা কিন্তু, আমি বলতে পারি আপনাদের যে বৃদ্ধ ছেলের বাবা মা বৃদ্ধ, সে বৃদ্ধ বাবা মা তারা আদালতে যাচ্ছেন বেল নিতে, কিংবা কেউ অ্যারেস্ট হয়ে যাচ্ছেন, তারপর তারা হাজিরা দিতে যাচ্ছেন, কারো বয়স পঁচাত্তর, কারো বয়স আশি, এইরকম। আর মেয়ের বাবা মেয়ের বাবা উদ্গ্রীব হয়ে পড়ছে যে তার মেয়ের জীবনটা শেষ হয়ে গেছে, অর্থাৎ তার মেয়ের সঙ্গে তার জামাই সেক্স করেছে, তার জন্যে তার মেয়ের জীবন শেষ হয়ে গেছে। যার জন্যে সে কি করছে, বলছে ক্ষতিপূরণ, ক্ষতিপূরণ হাজারে নয় কিন্তু লাখে ক্ষতিপূরণ চাইছে সবাই। ব্যবসা, এটাকে কি ব্যবসা বলেন? কারো মেয়ের সঙ্গে জামাইয়ের দু মাস, তিন মাস, চার মাস ছাড়াছাড়ি হয়েছে, পনেরো লাখ, কুড়ি লাখ, পঁচিশ লাখ, তিরিশ লাখ, চল্লিশ লাখ পর্যন্ত, কোটিতে পর্যন্ত তারা চাইছে। দেবেন কোথা থেকে? আপনি যে মেয়ের বাবা, আপনার মেয়েটার দিকটা দেখছেন, ওই যে ছেলেটার সামাজিক কি হলো? সবাই তো জানে ছেলেটা আর একটা বিয়ে করেছিল, ছেলেটা যখন আরেকটা বিয়ে করতে যাবে তখন বলবে যে দোজ বর, তাই না? আপনারা নিজেদের নিজেদের দিকটা সবসময় ভেবে নিচ্ছেন। আপনারা ভাবছেন যে আপনার মেয়ে শেষ হয়ে গেল, আপনার মেয়ের সতীত্ব নষ্ট হয়ে গেল, আপনার মেয়ে শেষ হয়ে গেল। আপনার মেয়েকে নিয়ে যদি আপনার পালন করার ক্ষমতা না থাকে ফিরিয়ে নিয়ে গিয়ে, কেন মেয়ের জন্ম দেন আপনারা? কজন মেয়ে আছে যারা সত্যিকারে অত্যাচারিত হয়? হ্যাঁ, অস্বীকার করব না, এরকম প্রচুর লম্পট পুরুষ রয়েছে যাদের ভাগ্যে এমন মেয়ে পড়েছে, তারা কিন্তু অনেক দিন দাঁতে দাঁত চেপে সংসার করেছে। অবশেষে অবশেষে দেখা গেছে সে মেয়েটি কিছু করতে পারেনি, হয়তো মেয়েটি আত্মহত্যা করেছে কিংবা বাবার বাড়ি চলে গেছে। এক্ষেত্রে না আরেকটা কথা বলি, মহাশয়, আপনার মেয়ে রয়েছে, আপনি কামোত্তেজনায় মেয়েটার জন্ম দিয়েছেন। মেয়ের জন্য কেন টাকা আনতে যান জানেন? কারণ মেয়েটা আপনার কাছে উচ্ছিষ্ট। মেয়ের ভরণ পোষণ সমস্ত কিছু, মেয়েকে একবার ফুল চিন্তা ভাবনা করে বিয়ে দিয়েছেন, পার করে দিলাম। একটা জিনিস মনে রাখবেন, সব সময় আমরা বলি যে মেয়েকে পার করতে হবে, বিয়ে দিতে হবে মানে পার করতে হবে। আপনি মেয়ের বাবা, আপনার মধ্যে কিন্তু এই ধরনের একটা টেন্ডেন্সি রয়েছে। মেয়েকে পার করেছেন, কিছু খরচ করেছেন, আবার নিয়ে আসবেন। মেয়েকে এতদিন ধরে ফ্রিতে রাখা সম্ভব না। কি করেন বাবা, কি করেন মা, আপনারা কি করেন? আর একটা জায়গা খোঁজেন যে মেয়েটাকে সেখানে গজিয়ে দিই, আর তার মাধ্যমে মেয়ের জন্য কিছু টাকা পয়সা নিয়ে নিই। আপনার তো পালন করার ক্ষমতা নেই সন্তান। আমাদের দেশের আইন, যখনই শুনল যে মেয়ে অত্যাচারিত, ছেলেটাকে মারো কোপ, জানি এর এই কথার ফলে কিন্তু আমার বিরুদ্ধে অনেক কিছু লাফিয়ে লাফিয়ে অনেকে কিছু করবেন, বয়ে গেছে। সত্যি কথা বলবো, সোজা করে বলবো, যারা অত্যাচারিত তাদের পাশে রয়েছি, যারা অত্যাচারিত নয়, যারা দু মাস তিন মাস চার মাসের মাথায় এক বছর দেড় বছর দু বছর দু মাস তিন মাস চার মাস বিয়ে হয়েছে, মেয়েটাকে এনে নিয়ে ছেলেটার বাড়িতে চাপ সৃষ্টি করতে থাকেন। আর আমাদের বেশ কিছু আইন রয়েছে, সেই আইনগুলো এমনভাবে মেয়ের বাড়ির লোক, মেয়ের বাড়ির উকিল ভয় দেখাতে থাকে যে জেলে ভরে দেবো। প্রত্যেকের সামাজিক মর্যাদা রয়েছে, সম্মানের ভয় রয়েছে, তারা কি করে ভয়ে সেটেলড হয়ে যায়। কারণ এমনভাবে এই মেনটেনেন্সটা শুরু হয় না, সেই মেনটেনেন্স দিতে গিয়ে পাগল হয়ে যায় সবাই। কয়েক বছর ধরে বিশ্বনাথ ধর নামে আমার পরিচিত একটি ছেলে, সে তার স্ত্রীকে মেনটেনেন্স দিয়ে যাচ্ছে আর তার শ্বশুর থুতু দিয়ে টাকা গুনে চলে যাচ্ছে। <laughs> ভাবতে পারেন, সে রীতিমতো কান্না করে। সে যা বেতন পায় সেই বেতন থেকে সে কিন্তু যে টাকাটা তুলে দেয় তার স্ত্রীর জন্য, তার মাসের শেষে মাকে চালাতে বাবাকে চালাতে সে টাকা থাকে না তার হাতে। সে দীর্ঘদিন ধরে ভাবছে যেখানে চাকরি করছে সে, সেখানে তার উপর একটা নির্যাতন চলছে, সে চাকরিটা ছাড়ার চিন্তা করছে, কিন্তু সে পারছে না। সে বলছে কি করে ছাড়বো, ছাড়লেই তো আমার আমাকে জেলে যেতে হবে, আমার আমার স্ত্রী বলবে যে টাকা পাচ্ছে না, সে টাকা পাচ্ছে না, আমার এগেনস্টে কেস করবে। এরকম একাধিক রয়েছে, বৃদ্ধ বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত মেনটেনেন্স দিচ্ছে। আপনারা ভাবুন, যুবক ছেলে বিয়ে করে সেখান থেকে আমার বৃদ্ধ মানুষ যেভাবে লড়ছে, এর জন্য কি আইনের পরিবর্তনের প্রয়োজন নেই? একবার ভেবে দেখা উচিত নয়? আপনারা দেখবেন যদি কোনো স্ত্রী বেকার ছিল, স্বামীর ঘাড়ে বসে খাচ্ছে, যখনই সে চাকরি কিংবা রোজগার করছে তখনই সে স্বামীকে বলছে আমার আর ভয় নেই, তুমি যদি এরকম করো আমি আমার নিজের মতো গিয়ে থাকবো, এখন তো আমি নিজেকে চালিয়ে নিতে পারি। আরে একবার ভাববেন না যে আপনার স্বামী রক্ত জল করে সে সারাদিন খেটে বাড়িতে ফিরেছে আপনার জন্য রোজগার করে, খেয়েছেন মাংস, খেয়েছেন সমস্ত, ভোগ করেছেন সমস্ত কিছু আপনি ভোগ করেছেন, আজকে স্বামীকে বলছেন এ কথা। এগুলো এগুলো সত্যি পরিবর্তন হওয়া উচিত, মানসিকতা পরিবর্তন হওয়া উচিত, সমস্ত কিছু পরিবর্তন হওয়া উচিত। আজকে তো এই পর্যন্ত বললাম, ঝাঁঝালো কথা, হয়তো ভালো লাগবে না, পরবর্তী দিনে আরও বলবো। ভালো থাকবেন সবাই, নমস্কার।